ঘুরতে গিয়ে কি বিপদে পড়েছেন? যে কোনো ট্রলি ব্যাগের ক্ষেত্রে অনেক সময় কি ঘুরতে গিয়ে লক হয়ে যায় আমাদের ব্যাগ। তো দেখুন, আজকে আমি সেটাই বলবো, এমার্জেন্সিতে কিভাবে আপনারা লক খুলে দেবেন এবং ব্যাগ কোনো রকম ড্যামেজ হবে না বা লক ড্যামেজ হবে না। আপনাকে যেটা ছোট্ট করে করতে হবে সেটা হচ্ছে, এই যে লক, সে যে কোনো ধরনের থ্রি ডায়াল কম্বিনেশন লক থাকতে পারে। তো অনেক সময় কি হয় দেখুন, থ্রি ডায়াল কম্বিনেশন লক, এই যে এটা, এটাকে এখানে বসাচ্ছেন, এখানে বসাচ্ছেন, বসানোর পরে যখন এই নাম্বারগুলো আপনি ঘুরিয়ে দিচ্ছেন, এলোমেলো করে দিচ্ছেন, দেখুন লক হয়ে যাচ্ছে। আর এখানে যে কোনো আপনার সিক্রেট নাম্বার দেয়া থাকতে পারে, আপনার পাসওয়ার্ড। তো এখন সিক্রেট নাম্বার ধরুন এখানে ট্রিপল জিরোই দেয়া আছে, তো ট্রিপল জিরোতে এটা খুলে যাবে। এই দেখুন খুলে গেল। অনেক সময় কি হয়, এই ট্রিপল জিরোতে লক খোলে না, লক হয়ে যায়। তখন আপনারা কি করেন, হয়তো এই যে দেখুন এই অবস্থাতে ধরুন লক হয়ে আছে, আপনারা অনেকেই কি করেন, এটার মধ্যে দিয়ে, এই যে এটার মধ্যে দিয়ে খোলার চেষ্টা করেন, এই জায়গা দিয়ে খোলার চেষ্টা করেন, এখান দিয়ে খোলার চেষ্টা করেন। তো তাদের বলবো যে এই লকগুলো না ঠিক এখান থেকে খুলবেন না, তাতে কি লকটা ড্যামেজ হয়ে যাবে। আপনারা কি করবেন, ছোট্ট একটা কিছু নেবেন, স্ক্রুড্রাইভার হোক বা স্ক্রুড্রাইভার হোক বা কোনো কিছু একটু যদি চামচ বা শক্ত কিছু আপনার হাতের ধারে থাকে, তখন আপনি কি করবেন, লকের জাস্ট এই দেখুন আমার বেলেটটা কোথা থেকে চলছে, লকের জাস্ট এইখান থেকে আপনারা একটু খুলে দিতে পারেন। এই যে দেখুন আমার বেলেটটা চলছে, এই জায়গাটা না গ্যাপ আছে প্রত্যেকটা লকের, এখানে আস্তে করে গ্যাপ করে দেবেন। আমি জাস্ট বেলেটটা দিয়ে দেখালাম যে এখানটায় গ্যাপ আছে। আপনার স্ক্রুড্রাইভার দিয়ে বা চামচের মুখ দিয়ে এইটাকে একটু উঁচু করে দেবেন বা গ্যাপ তৈরি করে নিয়ে এই পুলার খুলে দেবেন। তখন আপনি চাইলে এটাকে ঘষে ঘষে পুরো এইখান থেকে বাঁদিকটা খুললে ভালো হয়, এখান থেকে খুলে পুরো আপনি এতটা নিয়ে আসতে পারেন, এতটা নিয়ে আসতে পারেন, এনে পুরো লকটা আপনি খুলে দিতে পারেন। লকের এই জায়গাটা আপনি কি করবেন, লকটা কিন্তু এইভাবে লক হয়ে থাকবে। আপনারা কি করবেন, লক হয়ে থাকুক, আপনারা এই পুলারটা খুলে দিলে জিনিসগুলো এমার্জেন্সিতে বের করে নিতে পারবেন। এবং কাছে পিঠে যদি কোনো জায়গায় কোনো ব্যাগের দোকান থাকে, যদি আপনারা ব্র্যান্ডেড কোম্পানির কিনে থাকেন, তাহলে ব্র্যান্ডেড কোম্পানির প্রচুর শোরুম পাওয়া যায় আশপাশে, আপনারা সেই শোরুমে নিয়ে যাবেন। সেখানে সার্ভিসম্যান থেকে শুরু করে যারা স্টাফ আছে তারা আপনার এই লকটা ওপেন করে এই পুলারটা একটু সতর্ক করে খুলবেন যাতে ভেঙে না যায়। হ্যাঁ, তো ওরা কি করবে, এই লকটাকে ওপেন করে দিয়ে এই লকটাকে ওপেন করে দিয়ে আবার আপনাকে এই পুলারটা লাগিয়ে দেবে এবং সঠিকভাবে কি করে লক ব্যবহার করতে হয় সেটা জানিয়ে দেবে। এমার্জেন্সিতে এখান থেকেই আপনারা খুলবেন। তো আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন এবং আমার পাশে দাঁড়ান।